এক ভাই প্রশ্ন করেছেন, মানি ব্যাগে বাবা মায়ের স্ত্রী সন্তান স্ত্রীর ছবি রাখা কি জায়েজ কিনা? মানি ব্যাগে এরকম করে ছবি রাখা জায়েজ নাই। আর এই ছবি সংস্কৃতি আমাদেরকে ত্যাগ করা উচিত। ছবি সংস্কৃতিটা আমাদের ত্যাগ করা উচিত। এই যুগে যেটা ফরজ হয়ে গেছে, আমরা ফরজ করে নিয়েছি আর কি, কিছু হইলেই ছবি তুলতে হবে, কিছু হইলেই একটা সেলফি নিতে হবে, কিছু হইলেই হ্যাঁ একটা রিল করতে হবে, ভিডিও বানাইতে হবে। এটা একটা নতুন জাহেলিয়াত আমরা চালু করতেছি। মূর্তি পূজার আধুনিক আয়ন হচ্ছে, মূর্তি পূজার নব্য সুরত দেখা যাচ্ছে। এটা মূর্তি মানে কি? মূর্তি মানে হচ্ছে ইট কাঠ পাথর এগুলো দিয়ে একটা কাঠামো তৈরি করে, স্ট্যাচু তৈরি করা। এই যে তৈরি করতেছি, এটা হচ্ছে তার প্রতি একটা সম্মান। একটা কবিতা লিখতেছেন আপনি, মনে করেন কবিতা লিখতেছেন, শব্দ দিয়ে ছন্দ আঁকতেছেন, এটা আপনার আবেগের বহিঃপ্রকাশ না? তো কবিতাটাকে আপনি সম্মান করেন না যেটা আপনি লিখলেন? এক একজন কবি বলতেন যে প্রত্যেকটা কবিতা আমার কাছে এক একটা সন্তানের মতো। কিসের মতো? সন্তানের মতো। তো সেই কবিতা হতে হবে আবার ইসলামিক, সেখানে শিরিক, বেদাত, কুফর এসব নাই। যাই হোক, এরকম আমরা আগ্রহ করে যখন কোনো মূর্তি তৈরি করি হাত দিয়ে, তার মানে আমি তার প্রতি ভক্তি শ্রদ্ধা এমনি প্রদর্শন করব। সেটাকে যখন পূজা করি শিরক নাকি তাওহীদ, কোনটা? মূর্তি পূজা হচ্ছে শিরকের কোনো ভয়াবহ স্তর আছে? ওটা এখন মনুমেন্ট পূজায় রূপ নিয়েছে। মনুমেন্ট ভাস্কর্য বানাচ্ছেন, ওখানে ফুল ফুল অর্পণ করতেছেন, শিরকি কাজ করতেছেন, শিরকি কাজ হচ্ছে। এগুলো দিয়ে ওই ব্যক্তিদের কোনো উপকার হচ্ছে না যাদের জন্য এটা করা হচ্ছে, একটা জাররা পরিমাণ উপকার তাদের হচ্ছে না, বরং ক্ষতি হতে পারে, উল্টা ক্ষতি হতে পারে। সুন্নত তাদের জন্য দোয়া করা, তাদের পক্ষ থেকে সদকা করা, তাদের পক্ষ থেকে হজ করা, তাদের পক্ষ থেকে উমরা করা, কেউ কেউ ইসালে সওয়াবও করেন, ঠিক আছে বুঝলাম, কিন্তু মূর্তি তৈরি করা না, ওইটা আমরা এখন খুব স্বাভাবিকভাবে ফোনের মধ্যে এই সেলফি, এই ভিডিও, এটা আমরা কেউই আসলে এগুলো থেকে মুক্ত থাকতে পারছি না। একেবারেই খুব বেশি জরুরত না হলে এসব ছবি তোলাটা উচিত না, না জায়েজ কাজ হয়। আল্লাহ পাক আমাদেরকে এগুলো থেকে দূরে থাকার তৌফিক দান করেন। আর মানি ব্যাগে এসব নিয়ে ঘোরার তো প্রশ্নই ওঠে না। আমি যদি আমার বাবার ছবি নিয়ে পকেটে করে ঘুরি, মসজিদে মসজিদে গিয়ে খুতবা দিয়ে বেড়াই, আমার বাবার কি লাভ? আর আমি যদি নামাজে নামাজের বাইরে চলতে ফিরতে বলি আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমার আব্বার লাভ আছে না নাই? লাভ আছে না নাই? জান্নাতের মর্যাদা বাড়া দেওয়া হয়। অনেকরা বলেন আমাদের এই মর্যাদা কোত্থেকে আসে? তাদেরকে বলা হয় দুনিয়াতে তোমার অমুক পুত্র অমুক সন্তান তোমার জন্য এই দোয়া করতেছে, এই জন্য তোমাকে এই মর্যাদা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করবেন।